হ্যালো বন্ধুরা, রেস্টুরেন্টের মতো ক্রিস্পি চিলি চিকেন এখন বানিয়ে ফেলুন বাড়িতেই, যেটার স্বাদ পুরো রেস্টুরেন্টের মতনই লাগবে। চিলি চিকেনটা বানানোর জন্য প্রথমে চিকেন নিয়ে নেব। এবার চিকেনটা ছোট্ট ছোট্ট পিস করে কেটে নেব। তোমরা এখানে খেয়াল রাখবে চিকেনের পিসগুলো সমান মাপের হয়। চিলি চিকেন বানানোর জন্য আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, তোমরা চাইলে বোনলেস চিকেন নাও নিতে পারো। এরপর চিকেনটা ম্যারিনেট করার জন্য একটা পাত্রে তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে নেব নুন, চিনি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। মশলাগুলো দিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, লঙ্কার কুচি, পেঁয়াজ বাটা, লেবুর জুস, গোলমরিচের গুঁড়ো, কর্নফ্লাওয়ার ও অল্প একটু সাদা তেল দিয়ে ম্যারিনেশনটা খুব ভালোভাবে করে নিতে হবে। সব কিছু দেওয়া হয়ে গেলে আমি এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এবার এটাকে তিরিশ মিনিটের জন্য রেখে দেব। তোমরা চাইলে ফ্রিজেও রাখতে পারো। এবার আমরা পেঁয়াজ ও ক্যাপসিকামটাকে কেটে নেব। পেঁয়াজটাকে চার ফালি করে কেটে নিয়ে প্রত্যেকটা টুকরোকে আবারও মাঝখান থেকে কেটে নেব। পেঁয়াজের টুকরোগুলো আলাদা আলাদা করে ছাড়িয়ে নেব। পেঁয়াজগুলো ছাড়ানো হয়ে গেলে এবার ক্যাপসিকামটাকে কেটে নেব। পেঁয়াজ ও ক্যাপসিকাম কাটা হয়ে গেলে আমরা একটা পাত্রে তুলে নেব। চিলি চিকেনটাকে ক্রিস্পি করার জন্য আমরা এখানে ব্যবহার করব কুরকুরে। কুরকুরেটা এইভাবে গুঁড়ো করে নেব। কুরকুরেটা গুঁড়ো করে নিয়ে এবার গ্যাস ওভেনটিকে জ্বালিয়ে নেব। এবার চিলি চিকেনের চিকেনগুলোকে ফ্রাই করার জন্য আমি একটা কড়াইতে সাদা তেল দিয়ে নেব। চিকেনগুলো ফ্রাই করার আগে আমরা গুঁড়ো করা কুরকুরে দিয়ে ভালো করে কোট করে নেব, যাতে চিকেনগুলো ক্রিস্পি হয়। এবার গরম তেলের মধ্যে একে একে চিকেনগুলোকে ছেড়ে দেব। কিছুক্ষণ পর চিকেনের পিসগুলো হালকা লাল হয়ে আসলেই একটা পাত্রে তুলে নেব। তুলে নেওয়ার পর বাকি চিকেনগুলো একইভাবে ফ্রাই করে নেব।
সব চিকেনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে একই পাত্রে তুলে নেব। তারপর ওই একই তেলে দিয়ে নেব রসুন কুচি। এবার দিয়ে দেব আদা কুচি। কিছুক্ষণ মশলাটা ভেজে নেওয়ার পর দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পেঁয়াজটা মোটামুটি ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকাম ও পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। পুরোটা ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব টমেটো সস। পুরো মশলাটা ভালোভাবে ভাজা হয়ে আসলে দিয়ে দেব সয়া সস। মশলাটা যখন ভাজতে ভাজতে লালচে হয়ে আসবে তখন দিয়ে দেব ফ্রাই করে রাখা চিকেনগুলো। ফ্রাই করা চিকেনগুলো দিয়ে ভালো করে কষাতে থাকবো। চিলি চিকেনের গ্রেভিটাকে গাঢ় করার জন্য একটা পাত্রে জল দিয়ে কর্নফ্লাওয়ার গুলে নেব। এরপর গুলে রাখা কর্নফ্লাওয়ারটা কড়াইতে দিয়ে দেব।
দেখতে পাচ্ছ বন্ধুরা, গ্রেভিটা কেমন ঘন হয়ে এসছে। আমাদের ক্রিস্পি চিলি চিকেন রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। তোমরা চাইলে এই পদ্ধতিতে খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারো ক্রিস্পি চিলি চিকেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।